সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
নর্ড স্ট্রিম নাশকতা থেকে দৃষ্টি সরাতে বেলুন ও এলিয়েন নিয়ে মাতামাতি, দাবি মার্কিন গোয়েন্দা এডওয়ার্ড স্নোডেনের। ইউক্রেনকে ফাইটার জেট দেওয়া নিয়ে যা ভাবছে মিত্ররা, বললেন প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভ। ৯টি ইহুদি বসতিকে বৈধতা, ইসরায়েলের সিদ্ধান্ত অবৈধ, বলছে সৌদি আরব। ফিলিপাইনে কোস্টগার্ড জাহাজের বিরুদ্ধে চীনের লেজার লাইট ব্যবহারের সমালোচনা যুক্তরাষ্ট্রের। নারীদের গর্ভনিরোধক পিল নিষিদ্ধ করল তালেবান। হিজাব পরতে অস্বীকৃতি, নির্বাসনে ইরানে সেই দাবাড়ু। এবং ভূমিকম্পে নিহত ৩৭,০০০ ছাড়িয়েছে, উদ্ধার অভিযান শেষের দিকে। দর্শক, চলমান যুদ্ধে রাশিয়াকে ঠেকাতে পশ্চিমা মিত্রদের কাছে ফাইটার জেট বা যুদ্ধবিমান চাওয়া অব্যাহত রেখেছে ইউক্রেন। মঙ্গলবার কিয়েভের পক্ষ থেকে একই আবেদন করা হয়েছে। তবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্র সামরিক জোট নেটো দেশটিকে আরও বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ দেওয়ার বিষয়ে গুরুত্ব দিচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নর্ড স্ট্রিম নাশকতা থেকে দৃষ্টি সরাতে বেলুন ও এলিয়েন নিয়ে মাতামাতি, দাবি মার্কিন গোয়েন্দা এডওয়ার্ড স্নোডেনের। গত কয়েকদিন ধরে উত্তর আমেরিকার আকাশে একের পর এক অদ্ভুত বস্তু শনাক্ত হচ্ছে। এমন অন্তত ৪টি উড়ন্ত বস্তু ধ্বংস করা হয়েছে। এর আগে চীনের একটি বেসামরিক বেলুন নিয়ে উন্মাদনা চলছিল দেশটিতে। মার্কিন গণমাধ্যমগুলোতে সবথেকে বেশি জোর দিয়ে প্রচারিত হচ্ছে এসব খবর। তবে বিষয়টিকে ডিস্ট্রাকশন বা মানুষের নজর সরানোর কৌশল হিসেবে বর্ণনা করেছেন সাবেক মার্কিন গোয়েন্দা এডওয়ার্ড স্নোডেন। সোমবার এক টুইট বার্তায় তিনি বলেন, উত্তর আমেরিকার আকাশে বাইরের দুনিয়ার প্রাণীদের সঙ্গে যোগাযোগের কোনো বিষয়ই ছিল না। এটি খুবই সুন্দরভাবে তৈরি আতঙ্ক, যার উদ্দেশ্য রাজনৈতিক স্বার্থ কায়েমে ভুল নির্দেশনা সৃষ্টি করা। তিনি আরও বলেন, এটা কোনো এলিয়েন না, এলিয়েন হলে বরঞ্চ ভালো হতো, কিন্তু এগুলো সেরকম কিছুই না। এটি দারুণভাবে তৈরি একটি আতঙ্ক। কৃত্রিমভাবে ইস্যু তৈরি করা হয়েছে যাতে সাংবাদিকরা বাজেট ও নর্ড স্ট্রিম পাইপলাইনে বোম্বিং বাদ দিয়ে বেলুন নিয়ে পড়ে থাকে। পুলিৎজার জয়ী সাংবাদিক সেমুর হার্শ গত সপ্তাহে এক অনুসন্ধানী রিপোর্টে জানান যে বাল্টিক সাগরের নিচে রাশিয়ার গ্যাস পাইপলাইনে নাশকতার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র। তারা একটি সামরিক মহড়ার আড়ালে ওই পাইপলাইনে বোমা বেঁধে আসে। পরে নরওয়ের সহায়তায় সেটিতে বিস্ফোরণ ঘটানো হয়। ওই রিপোর্ট প্রকাশের পরপরই যুক্তরাষ্ট্রের আকাশে একের পর এক অদ্ভুত বস্তু শনাক্ত হতে থাকে। যুক্তরাষ্ট্র সহ গোটা বিশ্বের গণমাধ্যমের প্রধান আকর্ষণে পরিণত হয় সেটি। এসব অদ্ভুত অজানা বস্তু কিভাবে এসেছে, কার পাঠানো কিংবা কোথায় অবস্থান করছে তা নিয়ে মানুষ আগ্রহী হয়ে ওঠে। এগুলোকে যুদ্ধবিমান দিয়ে ধ্বংসের খবরও ছিল আলোচনা কেন্দ্রে। রহস্য উদ্ধার করতে না পেরে এটিকে এলিয়েন যান হিসেবে বর্ণনা করেন অনেকে। তবে স্নোডেনের দাবি, এগুলো আসলে কিছুই না, শুধুমাত্র জনগণের দৃষ্টি সরাতে পরিকল্পিত উপায়ে নাটক সাজানো হচ্ছে। উল্লেখ্য, মার্কিন সরকার কিভাবে সাধারণ নাগরিকদের ফোনের তথ্য চুরি করে তা প্রকাশ্যে এনে চাঞ্চল্য সৃষ্টি করেছিলেন স্নোডেন। যুক্তরাষ্ট্রের প্রতিশোধ থেকে বাঁচতে রাশিয়ায় আশ্রয় নিয়েছিলেন তিনি। এর দীর্ঘ ১০ বছর পর ২০২২ সালে তাকে রাশিয়ার নাগরিকত্ব দেওয়া হয়।
ইউক্রেনকে ফাইটার জেট দেওয়া নিয়ে যা ভাবছে মিত্ররা, বললেন প্রতিরক্ষামন্ত্রী অলেক্সি রেজনিকভ। চলমান যুদ্ধে রাশিয়াকে ঠেকাতে পশ্চিমা মিত্রদের কাছে ফাইটার জেট বা যুদ্ধবিমান চাওয়া অব্যাহত রেখেছে ইউক্রেন। মঙ্গলবার কিয়েভের পক্ষ থেকে একই আবেদন করা হয়েছে। তবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্র সামরিক জোট নেটো দেশটিকে আরও বিপুল পরিমাণ গোলাবারুদ দেওয়ার বিষয়ে গুরুত্ব দিচ্ছে। আগামী 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ আগ্রাসনে এক বছর পূর্ণ হবে। বর্ষপূর্তির আগে নিজেদের লক্ষ্য অর্জনের অংশ হিসেবে হামলা বাড়িয়ে দিয়েছে মস্কো। সেই সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রশাসন আরও ব্যাপক পরিসরে হামলার প্রস্তুতি নিয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতোমধ্যে গুরুত্বপূর্ণ বাখমুত শহরের নিয়ন্ত্রণ নিয়ে দুই পক্ষের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এমনই প্রেক্ষাপটে ব্রাসেলসের নেটোর হেডকোয়ার্টার্সে মঙ্গলবার থেকে শুরু হতে যাচ্ছে দুই দিনব্যাপী ইউক্রেন কন্টাক্ট গ্রুপের বৈঠক। সেখানে ইউক্রেনের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা পর্যালোচনা হবে। তার আগে নিজেদের দাবির বিষয়টি স্পষ্ট করেছেন ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভ। বার্তা সংস্থা এপি জানিয়েছে, ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীকে যখন প্রশ্ন করা যে আপনাদের কি ধরনের সাহায্য লাগবে, তখন তিনি একটি ফাইটার জেটের ছবি দেখান। আপনাদের প্রত্যাশিত সে সাহায্য কোথা থেকে আসবে, এমন প্রশ্নের জবাবে রেজনিকভ বলেন, আকাশ থেকে। তবে ইউক্রেন যুদ্ধ বিমানের প্রত্যাশা করলেও নেটো জোট দেশটিকে দ্রুত অধিক পরিমাণে গোলাবারুদ পাঠানোর উপর জোর দিচ্ছে। তবে নিজেদের মজুদ যাতে অক্ষুণ্ণ থাকে সেদিকেও দৃষ্টি থাকবে তাদের। অনুমান করা হয় ইউক্রেন প্রতিদিন 6 থেকে 7 হাজার আর্টিলারি শেল নিক্ষেপ করছে, বিপরীতে রাশিয়া করছে এর 3 গুণ। মূলত সে কারণেই কিয়েভকে গোলাবারুদ দেওয়ার কথা ভাবছে মিত্ররা। তাছাড়া ফাইটার জেট দিলে ইউক্রেন সরাসরি রাশিয়ায় হামলা চালিয়ে বসতে পারে বলে আশঙ্কা করছেন পশ্চিমা নেতারা। সেক্ষেত্রে ইউক্রেন যুদ্ধে নিজেদের জড়িয়ে পড়তে হবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার শঙ্কা তৈরি হবে। 9টি ইহুদি বসতিকে বৈধতা, ইসরায়েলি সিদ্ধান্ত অবৈধ, বলছে সৌদি আরব। সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীরে 9টি ইহুদি বসতিকে বৈধতা দিয়েছে ইসরায়েল। দেশটির এমন সিদ্ধান্তকে অবৈধ বলে উল্লেখ করেছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। ইসরায়েল এমন পদক্ষেপ মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে বলে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। আল আরাবিয়া জানিয়েছে, সোমবার এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। ব্রাসেলসে অনুষ্ঠিত যৌথ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইউরোপীয় ইউনিয়ন বা ইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এবং আরব লীগের প্রধান আহমেদ আবদুল ঘেইত। প্রিন্স ফয়সাল বলেন, 9টি বসতি বর্ধিতকরণের ইসরায়েলি ঘোষণা স্পষ্টভাবে অবৈধ, যা উত্তেজনা বৃদ্ধির মাধ্যমে পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। প্রতিবেদনে বলা হয়েছে, সংবাদ সম্মেলনের আগে অনুষ্ঠিত বৈঠকে সৌদি আরবের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের পাশাপাশি ইসরায়েলের সাম্প্রতিক ঘোষণা এবং আরব পিস ইনিশিয়েটিভ প্রস্তাবের আলোকে মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়া পুনরায় করার উপর গুরুত্ব আরোপ করা হয়। আরব ইসরায়েল সংঘাত অবসানের লক্ষ্যে 2002 সালে সৌদি আরব প্রথম আরব পিস ইনিশিয়েটিভ প্রস্তাবে উত্থাপন করে। একই বছরে বৈরুত সম্মেলনের প্রস্তাবটি সমর্থন করে আরব লীগ। প্রসঙ্গত, সোমবার ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, পশ্চিম তীরে 9টি সেটেলমেন্ট পোস্টকে বৈধতা দেবে তেল আবিব। একই সঙ্গে ইসরায়েল সেটেলমেন্ট ইউনিটগুলোতে 10,000 বসতি স্থাপনের পরিকল্পনা করছে বলে জানানো হয়।
ফিলিপাইনে কোস্টগার্ড জাহাজের বিরুদ্ধে চীনের লেজার লাইট ব্যবহারের সমালোচনা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র সোমবার ফিলিপাইনের কোস্টগার্ড জাহাজের বিরুদ্ধে চীনের সামরিক গ্রেডের লেজার লাইট ব্যবহারের সমালোচনা করেছে। গত সপ্তাহে বিতর্কিত দক্ষিণ চীন সাগরে এমন লাইট ব্যবহারের অভিযোগ করা হয়। এতে ওই জাহাজে ক্রুরা সাময়িক অন্ধ হয়ে যায়। মার্কিন পররাষ্ট্র বিভাগের নেড প্রাইস বলেন, চীনা কোস্টগার্ডের আচরণ উত্তেজক এবং অনিরাপদ ছিল, যার ফলে ক্রু সদস্যরা সাময়িকভাবে দৃষ্টি প্রতিবন্ধী হয়ে পড়ে। প্রাইস বলেন, ফিলিপাইন কোস্টগার্ড জাহাজের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী চীনের কোস্টগার্ড বাহিনীর লেজার ডিভাইস ব্যবহারের অভিযোগের মুখে যুক্তরাষ্ট্র আমাদের ফিলিপাইনের মিত্রদের পাশে দাঁড়িয়েছে। সোমবার ফিলিপাইন কোস্টগার্ড জানায়, স্প্র্যাটলি দ্বীপপুঞ্জের দ্বিতীয় থমাস শেল থেকে প্রায় 20 কিলোমিটার দূরে গত 6 ফেব্রুয়ারি ঘটনা ঘটে। সেখানে ফিলিপাইনের নৌসেনারা অবস্থান করছে। সেখানে ফিলিপাইন ও চীনের মধ্যে একাধিক ঘটনা ঘটে। একটি আন্তর্জাতিক আদালতের রায়কে উপেক্ষা করে তারা প্রায় সমগ্র দক্ষিণ চীন সাগরের উপরের সার্বভৌমত্ব দাবি করে। তবে তাদের এমন দাবির কোনো আইনি ভিত্তি নেই। সর্বশেষ ঘটনা কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র এবং ফিলিপাইন সমুদ্রে আবার যৌথ টহল শুরু করতে সম্মত হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার এ দেশে মার্কিন সেনাদের আরও 4টি সামরিক ঘাঁটিতে প্রবেশের সুযোগ দেওয়ার জন্য একটি চুক্তি করেছে। প্রাইস বলেন, চীনের বিপজ্জনক অভিযানমূলক আচরণ সরাসরি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে এবং দক্ষিণ চীন সাগরের নৌ চলাচলের স্বাধীনতাকে লঙ্ঘন করেছে। নারীদের গর্ভনিরোধক পিল নিষিদ্ধ করল তালেবান। আফগানিস্তানে নিষিদ্ধ করা হলো গর্ভনিরোধক পিল। তালেবানের তরফে জানানো হয়েছে, ইসলামী আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে। এ ধরনের পিলের ব্যবহারকে হারাম বলে দাবি করেছে সংগঠনটি। যদিও সরকারিভাবে এ নিয়ে কোনো নির্দেশিকা জারি করেনি তারা, তবে দেশের সমস্ত ওষুধের দোকানগুলিকে গর্ভনিরোধক বিক্রি বন্ধ রাখতে বলেছে তালেবান নেতারা। এ খবর দিয়েছে ফার্স্ট পোস্ট। খবরে জানানো হয়, এরই মধ্যে রাজধানী কাবুল ও বল্খ প্রদেশের ওষুধের দোকানগুলি থেকে উধাও হয়ে গেছে গর্ভনিরোধক পিল। তালেবান ক্ষমতা দখলের পর থেকে একের পর এক এ ধরনের নিয়ম চালু করে চলেছে। নারীদের শিক্ষা কাজে বাধা দেওয়ার পাশাপাশি নানাভাবে তাদের অধিকারকে হরণ করা হচ্ছে। এর ফলে বিশ্বের সঙ্গে দূরত্ব বেড়েই চলছে তালেবানের। বাস্তবে যার বলি হচ্ছেন দেশটির সাধারণ মানুষ। তালেবান সরকারের নয়া সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন দেশটির সাবেক মন্ত্রী শবনম নাসিমি। সম্প্রতি এক টুইটে তিনি বলেন, গর্ভনিরোধক ব্যবহার নারীদের মানবাধিকারের মধ্যে পড়ে, এ অধিকার কেড়ে নেওয়া অনৈতিক। আফগানিস্তানের সংবাদ সংস্থাগুলোতে প্রকাশিত খবর অনুযায়ী তালেবানি ফতোয়া জারি হতেই হু হু করে বাড়তে শুরু করেছে গর্ভনিরোধক পিলের দাম। দেশের বেশ কিছু জায়গায় ওষুধের কালোবাজারি শুরু হয়েছে বলেও খবর মিলেছে। তালেবান এরই মধ্যে ওষুধের আমদানি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছে। আগে মধ্যবয়সে পৌঁছালে গর্ভনিরোধক পিল কেনা যেত, কিন্তু তালেবান এখন শুধু 35 বছরের বেশি বয়স্ক নারীদের জন্য এই পিল অনুমোদন দিয়েছে। তাছাড়া সন্তান না থাকলে তাদের কাছেও পিল বিক্রি নিষিদ্ধ ছিল। হিজাব পরতে অস্বীকৃতি, নির্বাসনে ইরানের সেই দাবাড়ু। ইরানের চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আন্তর্জাতিক দাবা প্রতিযোগিতায় হিজাব না পরে খেলায় অংশগ্রহণ করা সারা খাদেম নিজের দেশে ফিরতে পারছেন না। ইরানে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তিনি এখন স্বামী ও 1 বছর বয়সী ছেলেকে নিয়ে স্পেনের দক্ষিণাঞ্চলে নির্বাসনে রয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। 25 বছর বয়সী এই নারীকে বিশ্বের অন্যতম প্রগতিশীল দাবাড়ু হিসেবে বিবেচনা করা হয়। হিজাব না পরে খেলার সিদ্ধান্তের আগে ভেবেছিলেন হয়তো তাকে সতর্ক করা হবে, কিন্তু পরিস্থিতি এত ভয়াবহ হতে পারে তা সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। বিবিসির কাছে খাদেম ও তার পরিবার তাদের নির্দিষ্ট অবস্থানের কথা প্রকাশ না করার অনুরোধ করেছেন। তাদের আশঙ্কা, ইরান থেকে হাজার মাইল দূরে হলেও ঠিকানা প্রকাশ হলে তাদের উপর হামলা হতে পারে। ইরানি নারীদের দেশে ও বিদেশে প্রকাশ্যে বের হওয়ার ক্ষেত্রে হিজাব পরা বাধ্যতামূলক। গত বছর সেপ্টেম্বর মাসে পুলিশি হেফাজতে 22 বছর বয়সী কুর্দি নারী মাহসা আমিনীর মৃত্যুর পর ইরানে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এই বিক্ষোভের প্রতি সংহতি জানিয়ে দেশে ও বিদেশে অনেক ইরানি নারী হিজাব না পরে প্রকাশ্যে বের হচ্ছেন। গত বছর ডিসেম্বরে কাজাখস্তানে হিজাব না পরে আন্তর্জাতিক দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন সারা খাদেম। তিনি বলেছেন, হিজাব না পরার সিদ্ধান্তটি ধীরে ধীরে তার মনে স্থান নিয়েছে। ইরানি প্রতিযোগীরা শুধু ক্যামেরার সামনে হিজাব পরেন, এটিকে তার কাছে ভণ্ডামি মনে হয়েছে। ইরানি আন্দোলনে নারী ও মেয়েরা যে আত্মত্যাগ করছেন নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে, সেটির বিবেচনায় অন্তত হিজাব না পরে ক্যামেরার সামনে খোলা সিদ্ধান্ত নেন তিনি। 8 বছর বয়স থেকে দাবা খেলছেন সারা খাদেম। ইরানে কঠোর রক্ষণশীল পোশাক বিধি এর আগেও তিনি অমান্য করেছেন। 2020 সালে তেহরান বিমানবন্দরে ইউক্রেনের একটি যাত্রীবাহী উড়োজাহাজ ভূপাতিত করে ইরান। এতে 176 জনের প্রাণহানি ঘটে। ওই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেছিলেন, জাতীয় দল ছেড়ে দেবেন। তিনি ইউক্রেনীয় ফ্লাইটের কথা উল্লেখ করেননি, তবে তাকে একটি স্বীকারোক্তি দিতে বাধ্য করা হয় যে তিনি পোস্টের মাধ্যমে কোনো রাজনৈতিক বার্তা দিতে চাননি। ভূমিকম্পে নিহত 37,000 ছাড়িয়েছে, উদ্ধার অভিযান শেষের দিকে। তুরস্ক সিরিয়ায় ভূমিকম্পে নিহতের সংখ্যা 37,000 ছাড়িয়েছে। এর মধ্যে শুধু তুরস্কে প্রাণহানি হয়েছে 31,643 জনের। অপরদিকে সিরিয়ায় মৃতের সংখ্যা প্রায় 6,000-এর কাছাকাছি। দুই দেশে আহত হয়েছেন প্রায় 1 লাখ মানুষ। এদিকে আল জাজিরা জানিয়েছে, ভূমিকম্পের কারণে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়াদের উদ্ধার প্রচেষ্টা এখন শেষ দিকে। আর হয়তো কয়েক ঘন্টায় অভিযান চলতে পারে। ভূমিকম্পের পর এক সপ্তাহেরও বেশি সময় পার হয়ে গেছে। ফলে বিশেষজ্ঞরা মনে করছেন এখন আর কারো ধ্বংসস্তূপের নিচে বেঁচে থাকার সুযোগ নেই। মেক্সিকো ন্যাশনাল অটোনমাস ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের অধ্যাপক এডিয়ার্ডো রেইনোসো অ্যাঙ্গুলো বার্তা সংস্থা এপিকে বলেন, জীবিত আর কাউকে উদ্ধারের সম্ভাবনা এখন একেবারেই কম। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের জরুরি পরিকল্পনা ব্যবস্থাপনার অধ্যাপক ডেভিড আলেকজান্ডারও একই কথা বলেছেন। তিনি বলেন, সম্ভাবনা এখন খুব বেশি নেই। অনেক ভবন এতটাই খারাপভাবে নির্মাণ করা হয়েছিল যে তারা খুব ছোট ছোট টুকরায় ভেঙে পড়েছে। ফলে মানুষের বেঁচে থাকার জন্য যথেষ্ট জায়গা ছিল না। ভবন ধসে পড়লেও যদি তার ফ্রেমটা ঠিক থাকে তাহলে উদ্ধারকারীরা টানেল খুঁড়ে ভেতরে থাকাদের বের করে আনতে পারেন। কিন্তু তুরস্ক এবং সিরিয়ার দিকে তাকালে দেখা যাবে সেখানে সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। শীতের জন্য মানুষের বাঁচার আশা কমে গেছে। শীতের মধ্যে শরীর নিজেকে গরম রাখতে প্রচুর ক্যালোরি বার্ন করতে থাকে, ফলে মানুষের খাদ্যের চাহিদা বৃদ্ধি পায়। মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া টেকের জরুরি মেডিসিনের অধ্যাপক ডক্টর স্টেফানি লারেও বলেন, ওই অঞ্চলে প্রচণ্ড শীত থাকা এত মানুষের মৃত্যু হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।